আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন। তাই কষ্ট করে ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আর আমার এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই বোরকার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে আমি বোরকাগুলো সম্পর্কে আপনাদেরকে বলছি। এখানে আপনারা যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর বোরকাটার কাঁধে কুচি পাচ্ছেন, খুবই সুন্দর। এইটা খুবই সুন্দর একটা borka, অনেক সুন্দর শ্যাওলা কালারের মতো। আর এগুলোর হাতায় পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর বাটন সিস্টেম করা আছে হাতায়, কি দারুণ লাগছে দুই হাতেই বাটন সিস্টেম করা। আর এটা কিন্তু একটা ডিজাইন। আর দেখেন কি ঘের, আর দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন কি দারুণ লাগছে বোরকাটার ডিজাইন, বিশাল ঘেরের এই বোরকাটা দেখেন কি সুন্দর, এত দারুণ একটা কালারের borka। আর এই যে কি দারুণ লাগছে নুট কালারের borka। যারা নুট কালার পরতে পছন্দ করেন, নুট কালার লাভার আছেন, তাদের জন্য এই বোরকাটি। আর এইটারও দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন। এত দারুণ, কি যে ভালো লাগছে বোরকাটা, বিশাল ঘের, দেখেন কত ঘেরের এই বোরকাটা, ফ্যাব্রিক কোয়ালিটিও খুবই ভালো। আর এইটা দেখতে পাচ্ছেন এখন আপনারা মেরুন কালারের borka, এইটারও আপনারা দুই পাশে দুইটা পকেট পেয়ে যাচ্ছেন সেম টু সেম। আর এইটারও কিন্তু অনেক ঘের পেয়ে যাচ্ছেন, দেখেন সেম বোরকাই, কিন্তু কালার হয়তো ভিন্ন, কিন্তু সেম টু সেম borka। আর এটা তো ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ব্ল্যাক কালারের বোরকাটা নিতে পারেন। এটা তো আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশে দুইটা পকেট। আর তো এইটারও সেম ঘেরই থাকছে। এত সুন্দর সুন্দর borka কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিতে পারেন। এই যে কি সুন্দর লাগছে, লাইট অনিয়ন বা মিষ্টি টাইপের কালারটা, জাস্ট দেখেন কি দারুণ লাগছে, এত সুন্দর। যারা এই ধরনের কালার পছন্দ করেন তারা এই বোরকাগুলো নিতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।